আজকের এই ডিজাইনটা এক হাজার আপু দেখবেন, এক হাজার আপু নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন গা। পাকিস্তানি ইন্সপায়ার গুলজার ব্র্যান্ডের অল ওভার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, দুইটা করে কালার আছে, দোনোটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, সূর্যমুখী ফুলের ভিতরে জেব্রা কোচিং। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, হাতাতেও কাজ আছে, পিছনেও কাজ আছে। খুবই সুন্দর, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সেলার পেয়ে যাবেন আড়াই গজ, দোপাট্টা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করা, দোপাট্টাটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্ট করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ফাটাফাটি কালেকশন কেউ মিস করবেন না, তাড়াতাড়ি নিয়ে নিবেন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি একটাই কথা বললাম, এই থ্রি পিস ঈদের আগে আর দিতে পারুম না, এটাই শেষ হয়ে যাবো গা, এটাই শেষ। যারা ভাগ্যবান তারাই পাইবেন। এই যে দেখেন দুইটা কালার মাশাআল্লাহ, পাকিস্তানি ইন্সপায়ার গুলজার ব্র্যান্ডের, পাকিস্তানি ইন্সপায়ার গুলজার ব্র্যান্ডের অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতাতে কাজ করা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো, পুরাটা বডির ভিতরে কাজ করা, পিছনে কাজ করা, হাতাতে কাজ করা আছে, দেখার মতো ডিজাইন। সেলার পেয়ে যাবেন পাক্কা আড়াই গজ, দোপাট্টাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আমাদের কলম দোকানে অনেক কালেকশন আছে, অনেক আইটেম আছে, আইসা দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুইটা কালার সেট ধরে নিবেন, যারাই নিবেন মিস করবেন না, মিস করলে শেষ হয়ে যাবে। এত সুন্দর একটা ডিজাইন, অল্প কিছু থ্রি পিস আছে, দোকানে বিক্রি করে ফেলাইছি, চাইলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভিডিও করি, এই জন্য দেখাই দিলাম। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিং। এগুলো ছাড়াও কলম আরো অনেক আইটেম আছে, ঈদের জন্য অনেক কালেকশন আসছে, এই যে পেটি পেটি মাল আসছে, ঈদের জন্য হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। আর যারা না চিনবেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।